খুলনা মেডিকেলের দুর্নীতির মহাসম্রাট ঠিকাদার ফারুক হোসেন হেমায়েত ও প্রশাসনিক কর্মকর্তা ইখতিয়ার উদ্দিন। খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে দীর্ঘদিন ধরে আউটসোর্সিং এর নামে প্রতারণা করে আসছে মাছরাঙ্গা সিকিউরিটি সার্ভিসের ব্যবস্থাপনা পরিচালক ফারুক হোসেন হেমায়েত নামে একজন ঠিকাদার এবং এই প্রতারণায় তাকে সহযোগিতা করছে খুলনা মেডিকেলের প্রশাসনিক কর্মকর্তা ইখতিয়ার উদ্দিন। খুলনা মেডিকেলে আউটসোর্সিং এ কর্মরত কিছু কর্মচারীদের সাথে কথা বলতেই একের পর এক বেরিয়ে আসতে থাকে ফারুক ও ইখতিয়ারের সকল দুর্নীতির তথ্য। পাওয়া যায় তাদের প্রতারণার শিকার একাধিক ভুক্তভোগী। ভুক্তভোগীরা জানায়, দীর্ঘ
নাকি আমাদের বড় বড় স্যাররা জানাইছে যে ও কি অন্যায় করছে, আমি এখনো ডিউটি করতেছি, আমার এই আঠারো মাস বেতন দেয় না।
এ বিষয়ে কি আপনাদের এও স্যার কিছু জানেন?
সবাই জানে স্যার, কেউ কিছু বলে না।
সব সবাই জানে, সবাই জানে,
সবাই জানে, কিন্তু কেউ এই কন্ট্রাক্টর ফারুকের বিরুদ্ধে কোনো স্টেপ নেয় না
না,
না না না, সবাই জানে এই বিষয়ে, আমাদের সবাই জানে, সব
কেন?
আমি আর কোনো ভয় নেই, আমি সত্যি কথা।
স্যাররা জানে।
হয়, কোনো রেজাইন লেটার আমাদের দেয় না। তারা মৌখিকভাবে যখনই জানতে পারি যে বেতন হচ্ছে না তিন চার মাস, কিরে যে রোস্টার খোঁজ নেই, শুনি যে তার চাকরি নেই।
এক্ষেত্রে আপনাদের হাসপাতাল প্রশাসনের কি বক্তব্য?
হসপিটাল প্রশাসন প্রশাসনিক যে আছে সে আমাদের বলে কি যে ওনরা উপর থেকে নিয়ে আসছে কাজ, এর জন্য আমরা সিগনেচার করছি, হেড অফিস কাজ দিলে আমরা কি করতে পারি। কিন্তু আমি বিগত এক সপ্তাহের আগে কথা বলি যে নবায়নের জন্য আমাদের কন্ট্রাক্টর একটা লাইসেন্স পাইছে, আমি তো বললাম সে দুইটা লাইসেন্সে কাজ করে, সে একটা লাইসেন্স পাইছে, পাওয়াতে তাতে একশো সাত জনের নবায়ন ছিল, সেইখানে আমাদের হসপিটাল কর্তৃপক্ষের কাছ থেকে সে দুইশো আট জনের সিগনেচার নিচ্ছে। আমি মাঝে শুনতে আসছি যে স্যার আমাদের তো এরকম বেতন হচ্ছে না, আপনি এক কাজ করেন না, আমাদের কন্ট্রাক্টর যে আছে আমাদের বেতন পরিশোধ না করা পর্যন্ত তাকে কোনো ক্লিয়ারেন্স দিয়েন না। সে আমাকে উত্তর বলে কি আমি কোনো ক্লিয়ারেন্স দিইনি, ক্লিয়ারেন্স উপর থেকে সে আগে থেকেই নিয়ে আসছে। গতকাল যখন তার লাইসেন্স আমার হাতে আসলো বা এর পরবর্তীতে যে সিগনেচার দেখলাম, দেখলাম যে আমাদের বর্তমান যে ভারপ্রাপ্ত আছে আখতারুজ্জামান স্যার, সে সিগনেচার করছে। আর সিগনেচার করছে একশো ছয় জন না, সে কাজ নবায়ন করতে পারছে একশো ছয় জনের, কিন্তু সে তাকে অনুমতি দিচ্ছে দুইশো আট জনের। আর এই দুইশো আট জনের কাছ থেকে কাগজপাতি নিচ্ছে আরও বরঞ্চ পঞ্চাশ হাজার টাকা করে দাবি করা হয়েছে।
মাসের পর মাস বেতন পাচ্ছে না কর্মীরা। বেতন পেলেও সেই প্রাপ্ত বেতনের অর্ধেক টাকা দিয়ে দিতে হচ্ছে ঠিকাদার ফারুক হেমায়েতকে। কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করে অর্থ ও রাজনৈতিক প্রভাব খাটিয়ে খুলনা মেডিকেলে টিকিয়ে রেখেছে তার একক আধিপত্য। দীর্ঘ পনেরো বছর আওয়ামী সরকার দলীয় শীর্ষ পদধারী নেতাদের সাথে ছিল এই ফারুকের নিবিড় সম্পর্ক। রাতারাতি লেবাস পাল্টে ফেলেছেন তিনি। এখন সোশ্যাল মিডিয়ায় কখনো বিএনপি এর কেন্দ্রীয় নেতাদের সাথে ফুলেল শুভেচ্ছা বিনিময়ের ছবি পোস্ট করছেন, আবার কখনো প্রধান উপদেষ্টার সাথে ছবি তুলে পোস্ট করছেন তার ব্যক্তিগত প্রোফাইলে। অপরদিকে খুলনা মেডিকেলে এই ফারুকের দুর্নীতির সাম্রাজ্যকে টিকিয়ে রাখতে নিরলস পরিশ্রম করে যাচ্ছে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের প্রশাসনিক কর্মকর্তা ইখতিয়ার উদ্দিন। তার বিরুদ্ধে একাধিক ভুক্তভোগী অভিযোগ আনেন যে তিনি এখন ঠিকাদার ফারুকের হয়ে মোটা অঙ্কের টাকার বিনিময়ে আউটসোর্সিং এর কর্মী নিয়োগ দিচ্ছেন এবং এ সকল নিয়োগ ও টাকা তিনি তার অফিস সহায়ক সাজ্জাদের মাধ্যমে নিচ্ছেন এবং কিছুদিন আগে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়াই তার অফিস সহায়ক সাজ্জাদের স্ত্রীকে আউটসোর্সিং এ খুলনা মেডিকেলের চাকরিও দিয়েছেন তিনি। খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে হওয়া এই সকল দুর্নীতি ও অনিয়ম প্রসঙ্গে প্রতিষ্ঠানের উপপরিচালক মোহাম্মদ আখতারুজ্জামানের কাছে জিজ্ঞাসা করলে তিনি বলেন,
আপনাকে ধন্যবাদ। এখানে আপনি আমার যে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার ইখতিয়ার সাহেব সম্পর্কে বলছেন, সে আমাকে এরকম একটা কথা বলছিল যে এখানে আমি এদেরকে কোনোভাবে হেল্প করবো কিনা, যে তাদের কাগজপত্র ফর্ম ফিল আপ বা এটার ব্যাপারে। আমি সরাসরি বলে দিয়েছি আপনি এটা কিছু করবেন না, এবং আমার সরাসরি ইয়ে ছিল, কারণ এতে কথা উঠবে এবং মানুষজন বলবে যে আপনি টাকা পয়সা খেয়ে এটা করতেছেন। এবং আমি পরের দিন এসে শুনলাম যে সে আসলে এরকম ওখানে হেল্প করছে, এবং আপনারা যেটা বললেন যে কারো কারো কাছ থেকে সেই টাকাটা নিছে, আমি তাকে সঙ্গে সঙ্গে ডাকাইছি। আমার আরএমও ছিল ডাক্তার সুমন, আমরা সাথে সাথে বলে দিয়েছি আপনি এই কাজটা করতে পারবেন না, এরকম কোনো ধরনের টাকা পয়সার সাথে আমার কোনোভাবে রিলেটেড না, এবং এবং আমরা আপনাকে এই কাজ থেকে সম্পূর্ণরূপে বিরত থাকতে বলছি। এবং সে আমাকে কথা দিয়েছে, এবং তারপরের থেকে আমার মনে হয় না উনি আর এই কাজ করতে।
জানিয়েছেন তিনি।